আসসালামু আলাইকুম স্যার।
জি অবু সাহেব, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন?
আপনাদের কি ভিসা টিসার আপডেট আছে কোনো?
না স্যার, ভিসা তো দিচ্ছি না স্যার। আমাদের তো পাসপোর্টগুলো সব তো মোটামুটি নিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের তো এগুলো নিষ্পত্তি করলো না স্যার। আমরা কি করবো এখন?
পাসপোর্ট ফেরত দিচ্ছে?
জি স্যার, পাসপোর্ট মোটামুটি তো 30,000 আমরা পাসপোর্ট ব্যাক দিয়ে দিচ্ছি স্যার অলরেডি।
30,000 পাসপোর্ট ব্যাক দিয়ে দিচ্ছে।
জি স্যার।
হ্যাঁ, ঠিক আছে, আর একটু ধৈর্য ধরেন। আজকে আপনার চিফ অ্যাডভাইজার স্যারের এখানে সব অ্যাম্বাসাডাররা আসছিল, বুঝছেন?
জি স্যার।
তো এখানে ইটালির অ্যাম্বাসাডার নিজেই কথাগুলো তুলছে এগুলো নিয়ে, এবং ওখানে আমাদের চিফ অ্যাডভাইজার স্যারও এটা যথেষ্ট গুরুত্ব দিয়েই এটার বিষয়ে কথা বলছেন।
জি স্যার।
স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা এগুলো ইস্যু করার ব্যাপারে অ্যাম্বাসাডারদেরকে ইয়ে চাইছেন আর কি, তাদের সব ধরনের সহযোগিতা চাইছেন, বুঝছেন?
জি স্যার।
তো এখন সর্বোচ্চ লেভেল থেকে তো বলা হচ্ছে, আর দেখা যাক, ওরা ধাপে ধাপে তো ব্যবস্থা নিচ্ছে। তো
আমাদের ভিসাগুলো তো দীর্ঘদিন ধরে আটকে আছে, এবং এবারে বলছিল যে 20,000 যেহেতু ওরা রেডি রাখছে, মানে ভেরিফাই হয়ে গেছে, যে আমরা তো 20,000 তো মনে হয় 200 তো দেখি নাই এখনো। আর স্যার সবচেয়ে বড়, জি স্যার, যে সবচেয়ে বড় কথা যে আমাদের নিষ্পত্তি স্যার, আমাদের তো ভিসা হয়, আমরা তো দালাল জেলানো আসছে আমাদের বাংলাদেশে যারা, তাদের তো আমরা চাপ দিতে পারতেছি না, বা আমাদের যে অর্থ খরচ হয়েছে স্যার, এটা তো।
তাই না? না এখন না না বুঝতে না, জানি সমস্যা তো একদম আগাগোড়াটাই আমি জানি, সমস্যা তো আমার সব জানা, আমাদের অথরিটিরও সব জানা, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। জি স্যার।
এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টাও আজকে ছিলেন এই মিটিংয়ে। তো যাই হোক, ঠিক আছে, আমরা আবার ওদের সাথে টেক আপ করবো, দেখবো বিষয়গুলো, আবার কথা বলবো যে এটা কি হলো।
জি স্যার।
কিন্তু আরেক সমস্যা হলো যে ওরা তো এখন নুলাউসটা ইস্যু করা বন্ধ করে দিচ্ছিল, জানেন মনে হয়।
জি স্যার।
তো কয়দিন পরে দেখা যাবে আমাদের যে ফ্লুসি ডিগ্রি সেটা থেকেও আমাদেরকে বাদ করে দিবে। তো ওই কারণে একটা ব্যালেন্স রেখে আমাদের কথাবার্তা বলতে হচ্ছে, বুঝছেন?
না জি স্যার, আমরা তো সময় হোক, কিন্তু আমাদের একটা নিষ্পত্তি তো না করে স্যার, যেমন আমরা পাসপোর্ট সবাই রিটার্ন নিয়ে চলে আসি, কিন্তু আমরা যেহেতু নিষ্পত্তি পাই নাই, আমাদের যে মাধ্যমগুলো আছে স্যার, আমাদের মাধ্যমে তো চাপতে পারছে।
হুম হুম হুম। ওরা কল কল দিবে আর কি, ওরা কল পাইছে কেউ এর মধ্যে?
জি। জি না স্যার, কল পাইনি স্যার এরকম।
আচ্ছা ঠিক আছে, ওটা আমরা চেক করবো, ওদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে?
জি স্যার।
ওকে, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা স্যার, আপনি একটু কথা বলে একটু বলে দিলে এটা নিষ্পত্তি যান স্যার। আমাদের হয় ভিসা হচ্ছে আর না তো আমাদের নিষ্পত্তি করে দেয়, রিজেক্ট করে দেয়, আমরা তাও আমরা মাধ্যমকে আমরা চাপ দিতে পারবো, আমরা যে অর্থ লেনদেন করছি আমরা কিছু হলে পাবো স্যার।
জি জি। হুম।
অন্য দেশে যেতে পারবো, যেমন এখন অনেক দেশে ইউরোপের অনেক দেশ খুলে রাখতে অলরেডি, আমরা তো যেতে পারতেছি না স্যার আমাদের নিষ্পত্তি না করার কারণে।
না ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি।